নমস্কার, আমি অস্মিতা ভৌমিক। আধুনিক এবং পুরাতনের মেলবন্ধন চ্যানেল আয়োজিত দোল উৎসব বিষয়ক প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি। আমার আজকের নিবেদন বসন্ত উৎসব, মন্দাক্রান্তা সেন। বসন্তকাল আসলে পরে গাছ গাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজিয়ে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে, কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়ি তার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণচুড়ি কার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোক সজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমল তাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ায় খবর পেয়ে সাজল লালে লাল। ভিনদেশি এক অতীত এলো সাকিন মাদুরায়, নামখানি তার ছায়া তরু রূপের সীমানায়। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহরী। এমনি তর নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে, কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উৎপেতে। হিংসুটে এক কালবৈশাখী হঠাৎ এলো তেরে, ঝাঁপিয়ে পড়ে গাছগাছালির সজ্জা নিল কেড়ে। ফেলল ছেড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলায় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবনধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাবার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে ধরা। তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে। নমস্কার।